হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে সবার প্রথমে ভিডিওটি আপনার কাছে পৌঁছায়। কারণ আমি একজন কৃষক, আমি বেশি কথা বলি না, আমার নিজের কোম্পানির কোনো ওষুধ আমি সাজেস্ট করি না। আমার যেটা ব্যবহার করে কাজ হয়, ভালো ফলাফল পাই, আমি ওইটা বলি আপনাদেরকে। তার জন্য বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, একজন কৃষক আপনার পাশে থাকবে। অন্যান্য যে কোনো বিষয় নিয়ে ভিডিও দেওয়া আছে এবং আপনি যদি জানতে চান কমেন্ট বক্সে লিখে দিন, আমি অবশ্যই আপনাকে জানাবো। তো কথা শুরু করা যাক, কি বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এক ধরনের ছোট ছোট জাপ দেখা যায়, আপনারা খালি চোখে অবশ্যই দেখতে পারবেন না, অনেকক্ষণ দেখার পরে পাতার উল্টো পিঠে দেখতে পারবেন হলুদ, এটা লাল না, এটা হলুদ, হলুদ আকৃতির এই জাপটা। এই জাপটা হচ্ছে, আমরা সাধারণত এই জাপটাকে চেলা জাপ বলি, এই জাপটাকে চেলা জাপ বলি। আপনি যেহেতু কৃষক সেহেতু আপনাকে আমি কোনো ইংরেজি কোনো নাম সাজেস্ট করব না। আপনি যেহেতু চাষি মানুষ, অবশ্যই আপনাকে কোনো রকমই আমি ইংরেজি কোনো নাম সাজেস্ট করব না। এটাকে আমরা বলি চেলা জাপ। তো চেলা জাপে কি ক্ষতি করে আর লক্ষণই বা বুঝবেন কি করে? আপনি তো পাতা উল্টে বা পাতা গাছে দেখতে পারবেন না। তো এটা লক্ষণ বুঝতে হলে আপনাকে বুঝতে হবে, আপনার যতই জমিতে সার প্রয়োগ করেন দেখবেন গাছগুলো কোনো রকমই তাজা হচ্ছে না বা সুস্থ আকৃতি নিচ্ছে না, কিংবা আস্তে আস্তে মনে হচ্ছে আপনার গাছগুলো রোগা হয়ে যাচ্ছে, গাছের পাতাগুলো কেমন জানি একটা লালচে লালচে ভাব হবে। আর বেগুনের যে ডগাটা, বেগুনের ডগাটা আপনি দেখতে পারবেন তামাক পাতার মতো, বেগুনের পাতার রং আপনি দেখতে পারবেন খয়েরি আকৃতি তামাক পাতার মতো। তো যখনই আপনার বেগুনের ডগা আপনি বেগুনের বোটাটা আপনি দেখতে পারবেন তামাক পাতার মতো, তখনই আপনি বুঝতে পারবেন আপনার গাছে চেলা জাবের উৎপাত হয়েছে। এই বেগুন চাষে সবথেকে বেশি ক্ষতিকারক জাবই হচ্ছে চেলা জাব, অতিরিক্ত ক্ষতিকারক জাবই হচ্ছে চেলা জাব। তো চেলা জাব যদি আপনি জমিতে লাগে তাহলে আপনার জমির বেগুনগুলা কোনো রকমই মোটা হবে না, বেগুনগুলা মোটা হতে দিবে না, গাছের ডগা টগা কিছুই বড় হতে দিবে না। সো তাহলে তো বড় মাপের একটা বিপদ। আর এই চেলা জাব আপনি দূর করবেন কি দিয়ে, এই বিষয় নিয়েই তো আলোচনায় আসলাম। চেলা জাবটা আপনাকে চিনাইলাম, আপনি চিনলেন। পাতা উঁচু করে দেখবেন ছোট্ট ছোট হলদে আকারের, ঠিক হলদে কালারের এই জাপটা, আপনি এই জাপটা দেখলে বুঝতে পারবেন এটা চেলা জাপ বা হলদে জাপ। আর গাছ কষে যাবে, ফলের ডগা বা বোটা খয়েরি আকার বা মানে তামাক পাতার মতো হবে, তাহলে আপনি বুঝে নেবেন। তো আপনি এটার জন্য কি ব্যবহার করবেন, কি বিষ ব্যবহার করবেন, এটার জন্য আমি যদি সাজেস্ট করি, যেহেতু আমি নিজে ব্যবহার করি, এটার জন্য আমি যদি সাজেস্ট করি তাইলে আপনাকে সাজেস্ট করব এটা আপনি ব্যবহার করতে পারেন ফেনজিট। এটা বাজারে হয়তো 300 টাকা দাম নেবে, দাম বলা ঠিক না, তারপরেও আপনাকে দাম বলে দিচ্ছি, হয়তো 300 টাকা দাম নেবে ফেনজিট। আপনি লিটারে হাফ গ্রাম হারে ব্যবহার করবেন। আপনি প্রথম দিন ব্যবহার করবেন লিটারে 1 গ্রাম হারে, প্রথম দিন লিটারে 1 গ্রাম হারে ব্যবহার করবেন, পরের দিন আপনি ব্যবহার করবেন লিটারে হাফ গ্রাম। তো লিটারে হাফ গ্রাম হারে ব্যবহার করার পরে আপনি প্রথম দিন যখন ব্যবহার করলেন, পর দিন ব্যবহার করার <clears throat> মানে প্রথম দিন ব্যবহার করার পরের দিন যে স্প্রেটা করলেন, তার পরের স্প্রেতে গিয়ে আপনি হাফ গ্রাম হারে ব্যবহার করবেন। তার সাথে আপনি ব্যবহার করবেন ভার্টিমেক, তার সাথে আপনি ব্যবহার করবেন ভার্টিমেক। ভার্টিমেক আবার লাল মাকড়ের কাজ করে বা লাল জাপটা মারে, চেলা জাবের সাথে সাথে লাল জাপটাও থাকে, এই কারণে আপনি ব্যবহার করবেন ভার্টিমেক। এই ভার্টিমেকটাও আপনি ব্যবহার করবেন লিটারে 1 গ্রাম হারে, মানে অতিরিক্ত দরকার নাই, আপনি ভার্টিমেকটা ব্যবহার করবেন 1 গ্রাম হারে। জাস্ট আপনি এক বোতল ব্যবহার করবেন, আপনার এক মাসের ভিতরে আপনার জমিতে কোনো রকমই আর চেলাজাপ দেখা যাবে না। আপনার গাছের চেহারা হবে সুন্দর, ফলটা হবে একেবারে সেই, মানে ফলের কালার হবে ভাই সেই রকম, ফলের বিখ্যাত একটা কালার হবে। বোটায় টোটায় কোনো জায়গায় তামাক পাতার মতো রং দেখা যাবে না। সো আপনি একটা ব্যবহার করে দেখতে পারেন। ফেনজিটটা কী কোম্পানি এটা জানতে হলে কমেন্ট বক্সে একটু কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাকে কোম্পানিটা জানাবো, ফেনজিটের কোম্পানিটা আপনাকে বলে দেবো। আর আপনার এলাকার দোকানে গিয়ে যদি আপনি ফেনজিট বলেন, তিনি যদি দিয়ে দেয় তাইলে আর কোনো কথা নাই। আর আমার হয়তো পরিবর্তটা আপনি যদি পরিবর্তে কোনোটা চান তাইলে পরের ভিডিও দেব। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পুরাতনটা তো সাবস্ক্রাইব করেই রেখেছেন, তারা আমার ভালোবাসার ভাই, তারা আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেছে। তো ভিডিওটা একটু শেয়ার করে দিন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।